ঢাকার পুরনো অংশের এক ব্যস্ত সকাল। সরু রাস্তা, চারপাশে হট্টগোল, গাড়ির হর্ন, দোকানের ডাকে বাজার ভরে গেছে। হঠাৎ করেই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক ফুচকার ঠেলাগাড়ির সামনে দাঁড়ালেন এক পুলিশ অফিসার। নাম রাশেদুল ইসলাম। কপালে ভাঁজ, চোখে রাগের ঝিলিক। তিনি বললেন, এই, এখানে অনুমতি কে দিল? রাস্তার মাঝে ফুচকা বিক্রি করতেছো? ফুচকা বিক্রেতা আব্দুল মালেক, বয়স ওই 50-এর কোঠায়, মুখে ক্লান্তি আর চোখে এক ধরনের আত্মত্যাগ। মাথায় পুরনো গামছা বাঁধা। স্যার, আমি তো প্রতিদিন এখানেই বসি, কেউ তো কিছু বলেনি আগে। কাঁপা কাঁপা গলায় উত্তর দিলেন মালেক। রাশেদুল মুখ গোমড়া করে বললেন, আইন মানতে হবে, ফাইন দিতে হবে, না হলে এখান থেকে চলে যান। পাশ দিয়ে হেঁটে যাওয়া কিছু লোক থেমে গেল। ফিসফিস শুরু হলো, আইএসপি ম্যাডামের আত্মীয়, খুব কঠোর, আজ মনে হয় ফুচকাওয়ালার দিন শেষ। মালিক বুঝাতে চেষ্টা করলেন, স্যার, আমি শুধু এই ফুচকা বিক্রি করেই সংসার চালাই, মেয়ে বড় হয়েছে, বিয়ের জন্য টাকা জমাচ্ছি, দয়া করেন। কিন্তু রাশেদুল কণ্ঠে কোনো নরম ভাব নেই। আইন সবার জন্য সমান, তোমার গল্প আমি শুনব না, রাস্তা অবরোধ করলে জরিমানা হবে। হঠাৎ তিনি মালিকের সামনে থাকা এক প্লেট ফুচকা উল্টে দিলেন। মশলার পানি ছড়িয়ে পড়ল রাস্তায়। মুচমুচে ফুচকা গড়িয়ে গেল ড্রেনের কাছে। ভিড়ের মধ্যে থেকে কেউ মোবাইলে ভিডিও করছিল। সামাজিক যোগাযোগের মাধ্যমেই মুহূর্তেই ছড়িয়ে পড়ল সেই দৃশ্য, পুলিশদের হাতে ফুচকাওয়ালার অপমান। মালিক মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। চোখের কোণে পানি জমে উঠল। তিনি কিছু বলতে চাইলেন, কিন্তু গলাটা যেন আটকে গেল। সন্ধ্যায় বাড়ি ফিরে মালিক চুপচাপ বসে থাকলেন। মেয়ে শিরিন জিজ্ঞাসা করল, আব্বু, কিছু হয়েছে নাকি? তিনি মিথ্যা হাসি দিয়ে বললেন, না রে মা, কিছু না। কিন্তু মনের মধ্যে ফিরে এলো 25 বছর আগের স্মৃতি। তখন তিনি এক মিলের শ্রমিক ছিলেন। একদিন কারখানার দুর্ঘটনায় তার সহকর্মী আহত হলে তিনি নিজের জীবন বাজি রেখে তাকে বাঁচিয়েছিলেন। সেই সময় পুলিশি ঝামেলা থেকে বাঁচিয়েছিলেন এক তরুণ কনস্টেবলকে, নাম রাশেদুল ইসলাম। হ্যাঁ, এই সেই ব্যক্তি যে আজ তাকে অপমান করছে। কিন্তু রাশেদুল হয়তো এ কথা মনে রাখেননি। পরদিন সকালে সেই ভিডিও ভাইরাল হয়ে গেল। হাজার হাজার মানুষ মন্তব্য করলো। কেউ বলল পুলিশের ক্ষমতার অপব্যবহার, কেউ বলল মালিকের পাশে দাঁড়ানো উচিত। সাংবাদিকরা এসে মালিকের সাক্ষাৎকার নিতে লাগলো। তিনি কিছু বললেন না, শুধু বললেন, আমার সম্মানটাই আমার সবকিছু, সেটা নষ্ট হয়েছে। পুলিশ সদর দফতরে খবর পৌঁছালো। আইএসপি ম্যাডাম রাশেদুলকে তুচ্ছ করলেন, তুমি কিভাবে রাস্তার একজন বিক্রেতাকে অপমান করেছো?
ভিডিওটা কি দেখেছ? রাশেদুল প্রথমে অস্বীকার করতে চাইলেন, কিন্তু পরে মাথা নিচু করলেন। তৃতীয় দিন বিকেলে রাশেদুল নিজে গেলেন মালিকের ফুচকার ঠেলায়। মানুষজন অবাক হয়ে তাকিয়ে রইল। মালিক ভাই, আমাকে ক্ষমা করবেন, আমি ভুল করেছি। কণ্ঠে সত্যিকারের অনুশোচনা। মালিক তাকালেন, কিন্তু চুপ করে রইলেন। রাশেদুল ব্যাগ থেকে একটি খাম বের করলেন, তাতে 20,000 টাকা। এটা জরিমানা নয়, এটা আপনার প্রতি আমার ক্ষমা প্রার্থনা। মালিক খামটা নিলেন না। ধীরে ধীরে বললেন, টাকা দিয়ে কি মানুষের অপমান মোছা যায় স্যার? রাশেদুলের চোখে পানি চলে এলো। আপনি জানেন না, আপনি আমার জীবন বাঁচিয়েছিলেন অনেক বছর আগে। আপনি যদি না থাকতেন, আজকে আমি পুলিশ অফিসার হতে পারতাম না। মালিক বিস্ময়ে তাকালেন। আপনি কি সেই কনস্টেবল রাশেদুল, যে মেলে আগুন লাগার জন্য আমাকে সাহায্য করেছিলেন? দুজনেই নীরবে দাঁড়িয়ে রইলেন। রাস্তার কোলাহল যেন দূরে সরে গেল। রাশেদুল হাঁটু গেড়ে বসে বললেন, আমাকে এই ভুলের জন্য ক্ষমা করুন। আমি চাই এই শহর জানুক, আপনি শুধু একজন ফুচকাওয়ালা নন, আপনি একজন নায়ক। পরের সপ্তাহে এক বড় আয়োজন হলো পুরান ঢাকার বাজারে। স্থানীয় মেয়র, সাংবাদিক এবং শত শত মানুষ জড়ো হলেন। সেখানে রাশেদুল মাইকে ঘোষণা করলেন, আজ থেকে এই বাজারে আব্দুল মালেক ভাইয়ের ফুচকা স্টল হবে, সম্মানের স্টল। এখানে তিনি বিনা বাধায় ব্যবসা চালাবেন। মানুষ করতালিতে ভরে দিল বাজার। মালিকের চোখে পানি এসে গেল। তিনি শুধু বললেন, আমার জীবনে টাকা না, সম্মানই সবচেয়ে বড় সম্মান। এই ঘটনা শহরের আলোড়ন তুলল। ভাইরাল ভিডিওর সাথে সাথে নতুন ভিডিও ছড়িয়ে পড়ল, যেখানে পুলিশ ও ফুচকা বিক্রেতা হাত মিলিয়ে দাঁড়িয়ে আছেন হাসি মুখে। মানুষ শিখল, ক্ষমা চাইতে কোনো সময় লাগে না, কিন্তু ক্ষমা পাওয়া যায় কেবল তখনই যখন অনুশোচনা সত্যিকারের হয়। আর কেউ যেন ছোট পেশার মানুষকে তুচ্ছ না ভাবে, কারণ তাদের মধ্যেই হয়তো লুকিয়ে আছে এক নায়ক, এক জীবনের রক্ষক। দিন শেষে একটা কথা আবারও বলছি, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে এটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।